হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এটা কি বলো তো? চালের গুঁড়া। তো চালের গুঁড়া দিয়ে কি বানাবো? পিঠে বানাবো। দেখতে থাকো আমার সাথে। বন্ধুরা, তো আমার হাতে চালের গুঁড়ো দেখো, তাই আমি কাঠ কাটতে পারছি না, দিদি কাঠ কাটছে। এই দেখো, এই যে দেখো বন্ধুরা, উনুন ধরাচ্ছি, এই যে দিদি কাঠ কাটছে, এই যে উনুনটা ধরেও গেছে। দেখো কত উনুনটা দেখলে, চেহারাটা দেখলে এত সুন্দর, তা কি বলবো তোমাদের।
দিদি চেহারা ভালো করে রাখছে।
দেখো দিদির চেহারাটা কত সুন্দর করে রাখছে, আর উনুনটার চেহারাটা দেখো একটু, দেখো তোমরা একটু কমেন্ট কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে?
না, নো নো
নো নো করছে দিদি আবার, কেন হবে না সেটা? কারণ ভিডিও ধরার লোক নেই, তাই আমি ধরছি। পরে আবার দেখাবো, দিদি ধরবে, আমি করব, ঠিক আছে? তো পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে তো অন্ধকার হয়ে গেছে। পিঠের জাল তৈরি করতে করতে, সব কিছু রেডি টেডি করতে করতে রাত্রি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে। তো এই দেখো, প্রথম আমি পিঠে দেব সাজে গোলাটা। প্রথম দিচ্ছি, একটু ছোট ছোট করে দিচ্ছি, কারণ কি দেখি কেমন হয়। ভালো করে তো না পড়লে পরে পিঠে ভালো হবে না। তো তাহলে অবশ্যই একটু জানাবে আমাকে। কি সুন্দর উনুনটা জাল হচ্ছে দেখো, হেভি। তো গরম লাগছে, কি বলবো তোমাদের। ওরকম এই দেখো অন্ধকার হয়ে গেছে। দেখো এখন এই লাস্ট ফিনিশিং কি হলো, এমন কি কি করে যে পিঠে বানাবো বুঝতেও পারছি না। তোমাদের এবার সারপ্রাইজ দেবো বন্ধুরা। তো এই দেখো আমি পিঠে আবারও উঠাচ্ছি, এই দেখো। আর একটা কোথায় ওধাও হয়ে গেল? না না, এইখানটায় দেওয়াই হয়নি। কথাই আছে, নাচতে না জানলে উঠোন বাঁকা। তো এই দেখো এখানে পিঠের শ্বাস, মানে কি পিঠের শ্বাসটাই ফুটো হয়ে গেছে খুন্তি দিয়ে। না না, এটা তো মাটির শ্বাস, তো মাটির থেকে নিচ থেকে ছিদ্র হয়ে গেছে, মানে কি ফুটে গেছে যাকে বলেন। গরম ছিল, ঠান্ডা ছিল শ্বাসটা, তো জোরে জোরে জাল হচ্ছিল, তাই নিচ থেকে ফুটে গেছে। এই দেখো। তো এবার উঠাবো। তা খুব সুন্দরই হয়েছে পিঠেগুলো। পরে দেখাচ্ছি তোমাদের খাওয়াটা কেমন লাগছে, পিঠেগুলো কেমন মজেছে সেটাও দেখাবো। সরা পিঠা তৈরি, তো দুধে ভিজানো হয়ে গেছে, বাটিতে রাখাও হয়ে গেছে। এবার খাওয়ার পর্ব। এই সবাই নাও নাও।
তুমি নাও তো, ঠিক আছে। টেস্টি কেমন হয়েছে? তোমার কেমন? দুধে ভিজানো পিঠেটা কি সুন্দর মজেছে দেখো বন্ধুরা, হেব্বি সুন্দর। আমার সরা পিঠার ভিজানোটাই বেশি ভালো লাগে দুধে, তো হেব্বি হয়েছে। তো যারা যারা খাবে চলে আসো আমার বাড়িতে। Tata, bye bye.